আদালতের কাজ সেরে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক পুলিশকর্মীর। মৃতের নাম সুজিত কুমার পণ্ডিত। তার বাড়ি আরামবাগের বুলুন্ডি এলাকায়। সে পুরশুড়া থানার কনস্টেবল পদে কর্মরত ছিলেন। জানা গেছে, এদিন আরামবাগ আদালতে কাজ সেরে বাইক চড়ে পুরশুড়া থানায় ফেরার পথে আরামবাগের জয়রামপুর এলাকায় একটি ট্রাকের সাথে সংঘর্ষ হয় তার। তড়িঘড়ি ওই কনস্টেবলকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেখুন সেই ছবি।
না, কোথায় ডিউটি করেছিল, তারপর আমি আর জানি না ঠিক। আমি সুজিত পণ্ডিত,
কি নাম ওনার?
কোথায় বাড়ি, কোন গ্রামে বাড়ি?
বলুন্ডি।
আমাদের আরামবাগের বলুন্ডিতে বাড়ি?
হ্যাঁ, আরামবাগে বলুন্ডিতে বাড়ি।
ক- কবে বাড়ি এসেছিলেন কিছু জানেন আপনি?
সেটা আমিও জানি না।
বয়স কত হবে?
কত পঞ্চান্ন ছাপ্পান্ন।
আপনি কে হন?
আমি পাশের বাড়ি আমার।
কী নাম আপনার?
বলুন্ডি কোথায় বাড়ি?
আমার নাম শ্রীকান্ত সাঁতরা।
আর বলুন্ডির কোথায় বাড়ি?
বলুন্ডি একদম ভিতরে উত্তরপাড়ায়।
উত্তরপাড়ায়।
তাদের বিয়ে হয়ে গেছে, একটাই ছেলে, দুটো মেয়ে।
কটা ছেলে মেয়ে? আর কটা মেয়ে? এ।